কেউ একজন বলেছে ভাইয়া পরিশ্রমী কিভাবে হব পরিশ্রমী হওয়ার জন্য তোমার কিছুই না মানুষ হচ্ছে ধরো একটা অভ্যাসের জিনিস মানে ধরো তোমরা ব্রেক চাইতে চাইতে তুমি জানো হচ্ছে এই টাইমে ব্রেক দিব সেজন্য তোমার মাথায় ব্রেক ঘুরতে থাকে আমি ধরো করতাম কি আমি যখন তোমার ছোট ছিলাম আর কি বিশেষ করে ধরো পর্যন্ত আমার কাজ ছিল আমি পুরো দিন খেলাধুলা করতাম একদম সকাল থেকে ধরো সকাল নয়টায় আমি খেলতে চলে যেতাম স্কুল থেকে ভিন্ন কথা স্কুল থেকে এসে আমি ঘুমাতে পারতাম না খেলতে যাবো এই চিন্তায় মানে ক্রিকেট খেলতাম মানে তখন বেশি খেলতাম ক্রিকেট এখন খেলি হচ্ছে ফুটবল ফুটবল টেবিল টেনিস এখন সবই খেলি তো তখন হতো কি আমি একদম খেলার জন্য পুরো একদম আমি ভালো খেলতাম মোটামুটি বেশ ভালোই খেলতাম ক্রিকেট ছোটবেলা থেকে একদম ছোটবেলা থেকে আমাদের পুরো ফ্যামিলিতে আমি মনে হয় ক্লাস ফাইভে বৃত্তি পাইনি এতই খেলাধুলার পিছনে টাইম দিয়েছি সেভেন পর্যন্ত হচ্ছে তোমার কি খুব বাজে অবস্থা খুব বাজে অবস্থা রেজাল্ট কেমনে কেমনে জানি মোটামুটি ভালো করতাম মোটামুটি ভালো মানে কি শুরুর থাকতাম এক দুই তিন চার ভিতরেই থাকতাম ওই তো মফস্বরের একটু পড়ালেখা করলে ভালো রেজাল্ট করে তখন ছিলাম পটিয়া পটিয়া মডেল হাই স্কুলে মানে আমাদের বাসা তো চিটাগাং এরপর নাইনে এসে গেছি কলেজের এইটে থাকতে আমাদের সময় একটা ছিল তো আর ওই যে হাফেজ সার নাম তো পরিয়ে স্কুলে হচ্ছে ক্লাস এইটে তখন যে ট্রেনিংটা তোমার ওই বৃত্তি পরীক্ষা তখন ছিল বৃত্তি পরীক্ষা ওগুলার যে কোচিংটা হতো এত যন্ত্রণাময় নয়টা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত তো উনি হচ্ছে ওই সময় বলতো যে কোনোভাবে কষ্ট করে হচ্ছে পড়তে যদি ঘুম আসে আমার তো প্রচুর ঘুম আসতো চোখে নাকি তেল দিয়ে আমি এটাও অ্যাপ্লাই করছি এরপর হচ্ছে কি সকালে পাঁচটার ভিতর উঠে যেতে হবে পাঁচটায় উঠে পাউরুটি চা যেটা পাই বানাই বলছে বাসাই হচ্ছে বানাতে মানে বানাই যে কোনোভাবে কি খেয়ে পড়া শুরু করে দিতে করতেছি করতেছি এমন করতেছি করলাম একদিন করলাম দুই দিন করলাম তিন দিন করলাম এরপর হলো কি তোমার মানে এমনি যখন তিন দিন করছে পরের দিন দেখতেছে আমি ওই কাজটা না করলে আর ভালো লাগতে মানে আমি ওই টাইমে উঠে যাচ্ছি মানে মানুষ হচ্ছে এমন একটা জিনিস যেমন হচ্ছে কুকুরকে দেখবে তুমি ধরো খাবার দিচ্ছ খাবার দিলে তুমি ধরো একটা কুকুরকে রাস্তায় গিয়ে ধরো গিয়ে রাস্তার কুকুর খাবার দিচ্ছ একদিন দুই দিন তিন দিন গেলে পরের দিন দেখবো ওই টাইমে ও হাজির হয়ে যাবে মানুষ হচ্ছে এর চেয়েও বেশি খারাপ মানে কুকুরের চেয়েও মানুষের এই বৈশিষ্ট্যটা ভালো তুমি দেখবা হচ্ছে তুমি পড়তেছো পড়তেছো পরের দিন তোমার বডি অটোমেটিক দেখবা হচ্ছে তোমাকে তুমি পড়ায় বসে থাকবা পড়তে থাকবে মোবাইলকে ফেলে রাখবা মোবাইল দূরে রেখে দিবা যখন পড়তে হবে ক্লাস করতেছো ক্লাস করে মোবাইল দূরে তোমার কল দিলে কি হবে তুমি কি তুমি কি হয়েছো তোমাকে কল দিয়ে খুঁজে না পেলে কি হবে দেশ উঠে যাবে কিছু উঠে যাবে কিছুই উঠে যাবে না তুমি ফেসবুকে না থাকলে কি হবে কিছুই যাই আসে না কারো মানে ঘটনা বুঝতেছো তাহলে তুমি যখন এটা করতেছো করবা পড়তেছো পড়াগুলা একটু ধীরে ধীরে পড়া হচ্ছে তোমার মজার জিনিস পড়াটা এখন অনেকে মনে করবো হচ্ছে পরীক্ষা পড়তেছি কিছু বুঝতেছি না আর পড়া তো যখন মানে তুমি পড়ার পরীক্ষার জন্য পড়লে পারবে না তোমার পড়ার মজাগুলো নিতে হবে জিনিসগুলো যখন বুঝতেছো এই যে করতেছ ধীরে ধীরে দেখবা হচ্ছে তোমার ভিতরে একটা ইন্টারেস্ট জাগবে তখন দেখবে তুমি করতেছ করতেছ আরো ভালো লাগবে আর এই কাজটা যখন তুমি করবা তারপরে ধরো আজকে পড়তেছ একদম তুমি চিন্তা করছো উঁচু না বা একটা শিডিউল করে পড়তেছ মোবাইল দূরে সরাই রাখছো একদম কোনো কিছু কারো বিয়ে আছে তুমি যাবা না কিছু করবা না এমনি করে তিন দিন পর চার দিন পর এক সপ্তাহ পর সিরিয়াস দেখবা তুমি পড়ার ভিতর হচ্ছে একটা কি ঢুকে যেতে পারবা তো আমি হচ্ছে ক্লাস এইটে এসে এই জিনিসটা করছি ক্লাস এইটে আমার রেজাল্ট অনেক ভালো হওয়া আরম্ভ করছে এরপর সবচেয়ে মারাত্মক যেটা হল চিটাং কলেজ এটা স্কুল আমি জানতাম হচ্ছে সবাই মারাত্মক লেভেলের স্টুডেন্ট ওইখানে এসে আমি শুরুতে ভর্তি পরীক্ষার জন্য এত পড়া পড়ছি আমি দিন রাত পড়তাম দিন পড়তাম আমি তো চান্স পাইছি ওটা বিষয় না এরপর প্রথম ছয় মাস এত পড়ছি একটা কি মধ্যে চলে গেছি স্কুলে এরপর কোচিং এ হতাম প্রত্যেক পরীক্ষায় ধরো ফার্স্ট সেকেন্ড এরকম মানে আবার শিফট যেগুলো ছিল আর কি ওইখানে আমি ধরো হায়েস্ট এমন হতো যে ম্যাথ দিছে আমি দ্রুত করে ফেলতেছি কলেজ এটে খেলতে গেলাম একদিন দুই দিন গেলাম মর্নিং শিফটে ছিলাম আমি স্কুল লেজেন্ডারি পুরা পুরো ওয়ার্ল্ডে সব জায়গায় ধরো চিটাং কলেজ এর স্কুল থেকে সবাই ছড়া গেছে এনডিসি চিটাগাং কলেজ এড স্কুল এরকম কিছু জায়গা আছে সব জায়গা ভালো বাট এরকম জায়গার মানুষজন দেখবে পুরো ওয়ার্ল্ডে ছড়া যায় যেমন বুয়েট বাট পুরা ওয়ার্ল্ডে গেলে হচ্ছে এর মধ্যে লোক পাবা কলেজ কলেজের স্কুল হচ্ছে চিটাঙ্গের মানে ধরো এর থেকে ধরো সব প্রায় খুব মারাত্মক আমি নিজের লেভেল বাড়ানোর জন্য প্রচুর পরিশ্রম করছি মানে ওই সময়টা কলেজে এটা খেলতে গেলাম একদিন দুই দিন খেললাম পরে বুঝলাম হচ্ছে না আমি খেললে রেজাল্ট ভালো করতে পারব খেলতেছি আমি মানে কি ইয়ে করতে পারছেন ভালো পড়ার দিকে টাইম দিতে আমি পরের দিন জোর করে চলে গেলাম বাসে এর পরের দিন জোর করে চলে গেলা রেজাল্ট আসলো হচ্ছে এর পরের एग्जाम যেটা হলো অনেক বেশি মার্কস পেয়েছে যখন 9 এর ফাইনাল হলো 10 এ সেটা আমাদের টেস্টে ছিল কলেজে হাইয়েস্ট মার্ক এমনে পয়েন্টের দিক দিয়ে আমি বাংলাতে 0.5 এর জন্য پیچھے গেছি আর বাংলা পয়েন্টের দিক দিয়ে আমি কি কলেজে এটা মার্ক তোলা তোমরা যারা পড়ো জানো হচ্ছে খুব কষ্ট ছিল আর যারা জিটাঙ্গে ছিলা বা অনেকে জানবা কোনো ওইটা বিষয় না আমি বলতেছি এটাই হচ্ছে বিষয় তো ওইখানে গিয়ে হচ্ছে কি তোমার এই পরিশ্রমটা করার ফলে বা এইগুলো আউটকাম পেতে থাকবে তুমি যখন একটা কাজ করছো এটা এমন না যে এটা কোনো ম্যাজিক না তুমি একটা পড়া এখন পড়তেছো এগুলো এমন না যে তুমি কেমিস্ট্রি পড়তে আসছো এখানে তোমাকে এমন না যে গল্প টল্প এগুলো করে একদম শেষ করে দেয়া হবে মানে অনেক মজা পাই যাবে এখানে হচ্ছে ধীরে ধীরে জিনিসগুলো বুঝতে হবে ধীরে ধীরে জিনিসগুলোর মজা পাইতে থাকবে ওকে আমরা অনেক কথা বলে ফেলছি অনেক টাইম নষ্ট করে ফেলছি তবে ওই যে মানুষের অভ্যাসটা আর কি তুমি কোন সময় খাও কোন সময় কি করো এগুলা থেকে মানে তুমি পড়ার দিকে হচ্ছে মুভ করবা